হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এখান থেকে ভিডিওটাকে শুরু করেছি। দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় আছি, স্টেশনে। তো এখানে দেখো পুরো জ্যাম খেয়ে গেছে। আমরা এখন খড়দা স্টেশনে আছি। হুট করে বেরিয়েছিলাম খড়দা স্টেশনে যাওয়ার জন্য, যেহেতু আমার বান্ধবীর একটা দরকার ছিল খড়দা স্টেশনে, তাই ও আমার বাড়িতে এসেছিল, আমাকে ডেকে নিয়ে গেছে। তো আমি হঠাৎই ওর সাথেই বেরিয়েছিলাম। এসেই দেখি এরকম একটা অবস্থা যে রেল গেট ফেলেনি, এদিকে ট্রেন দাঁড়িয়ে রয়েছে।
অ্যাম্বুলেন্সটা পর্যন্ত দাঁড়ায় রয়েছে।
এই ঘটনাটা নতুনত্ব না, এটা অনেক সময় হয়ে থাকে। দুপাশে ট্রেন দাঁড়িয়ে রয়েছে আর মিডিলে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, দুই দিকে রাস্তাতেও অনেক জ্যাম রয়েছে, অনেক গাড়ি দাঁড়িয়ে ছিল।
কতগুলো গাড়িও দাঁড়িয়ে রয়েছে এবং
এই গাড়িগুলো পাস না করলে এই রেল স্বাভাবিক হবে না।
গেট
তো এরকম প্রবলেম যেন না হয় তার জন্য প্লিজ আমার ভিডিও শেয়ার করো সবাই, যাতে এই সমস্যার সমাধান করে সরকার। এখানে রেল ক্রসিং এর জায়গাতে দেখো কিরকম অবস্থা, প্রতি বছরই এরকম অবস্থা, এরকম প্রত্যেকটা সময় হয়ে থাকে, কোনো পরিবর্তন তো এখানে দেখলাম। এখানে 2 নম্বরের ট্রেন দাঁড়িয়ে আছে এবং পিছনে আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে।
বলে উন্নয়ন কথা বলে।
দেখো 1 নম্বরের ট্রেন, আবার পিছনে আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে। তো শুনলেই এখানে ট্রু ট্রেন আসার জন্য অ্যালাউন্স করেও দিয়েছে। ট্রেনটা যাবে কোথা থেকে এখানে যদি এরকম প্রবলেম? রেল গেটের মাঝে এরকম চার চাকা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এরকম যদি প্রবলেম হতে থাকে তাহলে তো ভয়ানক একটা কিছু হয়ে যেতেই পারে না। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই এরকম প্রবলেম হয়ে থাকে। অনেকক্ষণ পর ট্রেনটা ছেড়েছে, দেখো ট্রেনটা যাচ্ছে, এখন একটু স্বাভাবিক হয়েছে। এই প্রবলেমটা জানি না কেন এরকম হয়ে রয়েছে, সবসময় হয়ে থাকে, জন্য কেউ কিছু করুক। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ। এই যে ট্রু ট্রেনটা এখন যাচ্ছে, তিনে দিয়েছিল। তো যাই হোক, আজকের মতন এখানে শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর এটাকে প্রচুর প্রচুর শেয়ার করো যাতে এর প্রবলেমটা একটু সলভ হয়।